এই শুনেন, আল্লাহ আল্লাহ ভালো করবে। দেখেন আমি দেখেন এই যে এটা দিছি, এটা বাইরে কিছু কিনা খাবেন ধরেন আপনি, আমি কিন্তু ভিজিট নেই নাই, নেক্সট টাইম ভিজিট নিবো না কইছি, আল্লাহ ভরসা। ধরেন আমরা ভিজিট নেই নাই, নিছি না, এখন নিছি নি, ভিজিট নেই নাই, যে ভাই টাকা দিছে আপনাকে, আল্লাহ ভালো রাখুক, ঠিক আছে?
না,
আমরা চেষ্টা করবো আপনি যতবার আসবেন আপনি আমার কখনো ভিজিট দিবেন না। আপনি প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন? সব যত প্রবাসী আছে সব প্রবাসী কি সাকসেস হয়?
দুবাই ছিল।
সবাই বুকের আশা নিয়ে শাহজালাল বিমানবন্দর দিয়ে অথবা চিটাগাংয়ের বিমানবন্দর দিয়ে বিদেশে যায়, কিন্তু সবাই কি সাকসেস হয়? যার ভাগ্য সুপ্রসন্ন সেই সাকসেস হয়। আপনি প্রবাসী ভাই, আমার প্রবাসী ভাই, ভাই মানে ভাই, প্রবাসী তো প্রবাসী। তবে আমি আপনার কাছে ভিজিট নেই নাই, নেক্সট টাইমও নিব না। আপনার যে এত অসহায় আমি বুঝতে পারি নাই, আপনার যে কত
স্যার, একখানে আমাকে বাড়ি করো নাই, একখানে একটু জায়গা রাখছিলাম, আমার দল করে হয়ে গেছে।
এটাই হয় প্রবাসীদের ক্ষেত্রে, এটাই হয়। ওই সারা জীবন কষ্ট করে দিন সারা কিছুই নাই।
একটা পাইয়ে আগামী মিটিং পরীক্ষা দিব, তারও পড়ালেখা করাইতে পারতেছি না, টাকার দিত স্কুলের বেতন মাইনে গেছে।
জানেন এই এটা শুনেন, আল্লাহ আল্লাহ ভালো করবে।
আমি এত করি নাই,
দেখেন আমি দেখেন এই যে এটা দিছি, এটা বাইরে কিছু কিনা খাবেন ধরেন আপনি, আমি কিন্তু ভিজিট নেই নাই, নেক্সট টাইম ভিজিট নিবো না কইছি, আল্লাহ ভরসা। ধরেন আপনি ভালো থাকবেন, ঠিক আছে? যান, সালাম আলাইকুম। যান, নিয়ে যাও তো, নিয়ে যাও।